আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দাকুতেন কিভাবে ব্যবহার করতে হয় সেগুলি আমরা আজকে শেখার চেষ্টা করব। যা হাজিমারিমাশো। আমার প্রিয় শিক্ষার্থীদের সহজভাবে বুঝতে পারার জন্যে আমি দাকুতেন যুক্ত শব্দ তুলে ধরলাম। কা, কায়ের উপর তেন তেন গা, গাকুসেই ছাত্রছাত্রী, গাক্কো স্কুল, কি, কি এর উপর তেন তেন গি, গিঙ্কোইন ব্যাংক কর্মকর্তা, গিন রূপা, কু, কু এর উপর তেন তেন গু, গুন সেনা বা আর্মি, গুয়াই অবস্থা বা কেমন আছেন, কে, কে এর উপর তেন তেন গে, গেঙ্কি সুস্থ বা প্রাণবন্ত, গেচিওবি সোমবার, কো, কো এর উপর তেন তেন গো, গোহান ভাত বা খাবার, গোমি আবর্জনা, সা, সায়ের উপর তেন তেন যা, জাসি ম্যাগাজিন, গিন জানেন আফসোস করা, সি, সি এর উপর তেন তেন জি, জিকান সময়, জিতেনশা সাইকেল, সু, সু এর উপর তেন তেন জু যুদ্ধ সবসময়, চিজু মানচিত্র, সে, সে এর উপর তেন তেন জে, জেত্তাই অবশ্যই, জেইকিন ট্যাক্স বা কর, সো, সো এর উপর তেন তেন জো, জো হাতি, খাজুকু পরিবার বা ফ্যামিলি, তা, তায়ের উপর তেন তেন দা, দাইগাকু বিশ্ববিদ্যালয়, দারে কে, চি, চি এর উপর তেন তেন জি, জীবান ভূমি বা মাটি, চিজিমু ছোট হয়ে যাওয়া বা সংকুচিত হওয়া, সু, সু এর উপর তেন তেন জু, সুজুকু চলতে থাকা বা অব্যাহত, সুজুমি জাপানি ঢাক, তে, তের উপর তেন তেন দে, দেনওয়া টেলিফোন, দেনশা ট্রেন, তো, তো এর উপর তেন তেন দো, দোয়বি শনিবার, দোকো কোথায়, হা, হায়ের উপর তেন তেন বা, বানানা কলা, বানগোহান রাতের খাবার, হি, হি এর উপর তেন তেন বি, বিওইন হাসপাতাল, বিন বোতল, ফু, ফু এর উপর তেন তেন বু, বুতা শুকর, বুদো আঙ্গুর, হে, হে এর উপর তেন তেন বে, বেঙ্কিও পড়াশোনা, বেন্তো লাঞ্চ বক্স, হো, হো এর উপর তেন তেন বো, বসি টুপি, বুতান বুতাম। মিনাসান গাম্বাত্তে কুদাসাই। সায়োনারা।